ফ্রান্স পশ্চিম Europe এ অবস্থিত একটি দেশ। দেশটি কত বড় বা এর আয়তন কত তা বলাটা একটু জটিল, কেননা ফ্রান্সের আয়তন বা সীমারেখা পৃথিবীর অন্যান্য দেশের মতো নয়। দেশটির এলাকাকে দুই ভাগে ভাগ করে বলা হয়। মেট্রোপলিটন ফ্রান্স, এটি Europe এ অবস্থিত ফ্রান্সের মূল ভূখণ্ড। এর আয়তন প্রায় 5,43,941 বর্গ কিলোমিটার। এটি ফ্রান্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। রাজধানী Paris এখানেই অবস্থিত। বিদেশি অঞ্চল বা ওভারসিজ টেরিটরি। ফ্রান্স শুধুমাত্র Europe মহাদেশের একটি দেশ নয়, এর বাইরেও বিশ্বের বিভিন্ন প্রান্তে এর নিজস্ব কিছু এলাকা রয়েছে, যেগুলোকে বলা হয় বিদেশি অঞ্চল বা ওভারসিজ টেরিটরি। যেমন দক্ষিণ আমেরিকায় আছে ফরাসি গায়ানা। এটা দক্ষিণ আমেরিকার মূল ভূখণ্ডের অংশ, যা ব্রাজিলের পাশে অবস্থিত। উত্তর আটলান্টিক মহাসাগরে আছে সাপিয়ের ও মিকলো দ্বীপপুঞ্জ। এই দ্বীপ দুইটি কানাডার কাছে অবস্থিত। ফরাসি পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ। ক্যারিবীয় সাগরে ফ্রান্সের বেশ কিছু দ্বীপ রয়েছে, যেমন ওয়াদেলুপ এবং মার্তিনিক। এছাড়াও ওশেনিয়া ও ভারত মহাসাগরেও অসংখ্য দ্বীপ রয়েছে। এরপরও আন্টার্কটিকার একটি বড় অংশ ফ্রান্স নিজের বলে দাবি করে। যদিও অ্যান্টার্কটিক চুক্তি অনুসারে এই ধরনের আঞ্চলিক দাবি স্থগিত থাকে, তবু অ্যান্টার্কটিকার পূর্বাঞ্চলের প্রায় 4,32,000 বর্গ কিলোমিটার এলাকা ফ্রান্স নিজের বলে দাবি করে। যাই হোক, এটা অবশ্যই বলা যায় যে পৃথিবীর সকল মহাদেশেই ফ্রান্সের কিছু না কিছু অঞ্চল রয়েছে। এই দ্বীপ ও অঞ্চলগুলো ফ্রান্সের অংশ হওয়াতে দেশটি অনেকগুলো সমুদ্র এলাকার ওপর নিয়ন্ত্রণ রাখতে পারে। এজন্য ফ্রান্সের একচেটিয়া অর্থনৈতিক অঞ্চল, মানে যেসব সমুদ্র এলাকাতে শুধুমাত্র ফ্রান্স মাছ ধরতে ও খনিজ উত্তোলন করতে পারে, তা অনেক বড়। মোটামুটি বলা যায় যে আর্কটিক মহাসাগর ছাড়া পৃথিবীর সমস্ত মহাসাগরে ফ্রান্সের উপস্থিতি আছে। ফলে দেশটি পৃথিবীর সবচেয়ে বড় বিচ্ছিন্নভাবে ছড়িয়ে থাকা সামুদ্রিক ক্ষমতাধর দেশগুলোর একটি। এই অঞ্চলগুলোর মোট আয়তন 88,761 বর্গ কিলোমিটার। উইকিপিডিয়ার তথ্য অনুসারে ফ্রান্সের এই দুই ধরনের অঞ্চল মিলিয়ে মোট আয়তন 6,32,702 বর্গ কিলোমিটার, যা চারটি বাংলাদেশের চেয়েও অনেকটা বড়। এটি রাশিয়া এবং ইউক্রেনের পরে Europe এর তৃতীয় বৃহত্তম দেশ। ওয়ার্ল্ড ওমিটার্সের সর্বশেষ হিসাব মতে দেশটির জনসংখ্যা 6,66,50,804 জন। তবে উইকিপিডিয়ার 2025 সালের অনুমানে দেশটির জনসংখ্যা 6,86,05,616 জন। যাই হোক, দেশটির প্রতি বর্গ কিলোমিটারে মোটামুটি 108 জন মানুষ বসবাস করে। ফ্রান্সের সীমান্তের সাথে সীমান্ত রয়েছে এমন দেশের সংখ্যা 8টি, যেগুলো হল Belgium, Luxembourg, Germany, Switzerland, Italy, Monaco, Spain এবং অ্যান্ডোরা। মোনাকো এবং অ্যান্ডোরা বেশ ছোট দেশ হওয়ার কারণে মানচিত্রে তাদের ভালো মতো দেখা যাচ্ছে না। দেশের পশ্চিম দিকে আটলান্টিক মহাসাগর অর্থাৎ সেল্টিক সাগর ও বিস্কে উপসাগর, উত্তর পশ্চিম দিকে ইংলিশ চ্যানেল যা যুক্তরাজ্যকে ফ্রান্স থেকে আলাদা করেছে, উত্তর দিকে উত্তর সাগর এবং দক্ষিণ পূর্বে ভূমধ্য সাগর অবস্থিত।
ফ্রান্স মূলত একটি মহাদেশীয় দেশ হলেও বিশ্বের বিভিন্ন মহাদেশে তাদের ওভারসিজ অঞ্চল থাকার কারণে দেশটিতে মোট 12টি সময় অঞ্চল রয়েছে, যা রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়েও বেশি। পুরো পৃথিবীতে মাত্র 9টি দেশের কাছেই পারমাণবিক অস্ত্র রয়েছে। ফ্রান্স সেই 9টি দেশের একটি। দেশের কাছে আনুমানিক 290টি থেকে 300টি পারমাণবিক বোমা রয়েছে। পারমাণবিক ওভারহেডের সংখ্যার দিক থেকে এটি বিশ্বের শীর্ষ 5টি দেশের একটি। এই দেশটি হল বিশ্বের অন্যতম সামরিক শক্তিশালী দেশ। গ্লোবাল ফায়ার পাওয়ার ইন্ডেক্স 2025 অনুসারে দেশটি বিশ্বের মধ্যে সপ্তম সামরিক শক্তিধর দেশ। ফ্রান্স নিজস্ব প্রযুক্তিতে যুদ্ধবিমান, সাবমেরিন, রাডার ও অস্ত্র তৈরি করতে পারে, যা বিশ্বের গুটি কয়েক দেশের দ্বারাই সম্ভব। দেশের সামরিক বাজেট 60 বিলিয়ন মার্কিন ডলার, যা জিডিপির 1.9%। দেশটিতে সক্রিয় সৈন্য রয়েছে 2,70,000 এবং রিজার্ভ সৈন্য রয়েছে 1,41,050 জন। এছাড়াও সামরিক শক্তির আরও অনেক কিছুই এই দেশটির রয়েছে। আইএমএফের সর্বশেষ তথ্য মতে ফ্রান্সের নমিনাল জিডিপি 3.21 ট্রিলিয়ন মার্কিন ডলার। জার্মানি এবং যুক্তরাজ্যের পরে এটি Europe এর তৃতীয় বৃহত্তম অর্থনীতির দেশ এবং পৃথিবীর সকল দেশের তালিকাতে এটি সপ্তম বৃহত্তম অর্থনীতির দেশ। এইচডিআই র্যাঙ্কিংয়ে এর জীবনযাত্রার মান অত্যন্ত উচ্চ। কৃষিখাদ্য, বিমান চালনা, অটোমোবাইল, পর্যটন, পারমাণবিক শক্তি, ফ্যাশন এবং বিলাসবহুল খাতে এটি বিশ্বের শীর্ষ স্থানীয় দেশের মধ্যে একটি। ফ্রান্সের বিশ্ববিখ্যাত কিছু পণ্য ও ব্র্যান্ড হল Renault, Peugeot, Citroen, Dassault Aviation, Airbus, Alstom, L'Oreal, Chanel, Louis Vuitton, Total Energies, Deezer ইত্যাদি। ফ্রান্সের রাজধানী হল Paris. এটি শুধু দেশটির প্রশাসনিক ও রাজনৈতিক কেন্দ্রই নয়, বরং বিশ্বের সবচেয়ে জনপ্রিয় এবং সাংস্কৃতিকভাবে সমৃদ্ধ শহরগুলির একটি। শহরটি আলোর শহর এবং প্রেমের শহর নামেও বিশ্বজুড়ে পরিচিত। Paris এ জীবনযাপন অত্যন্ত ব্যয়বহুল। বাসস্থান, খাবার, পরিবহন ও শিক্ষার খরচ তুলনামূলকভাবে অনেকটাই বেশি, কিন্তু এখানকার জীবনের মান, নিরাপত্তা, স্বাস্থ্যসেবা, শিক্ষা ও অন্যান্য সুযোগ সুবিধা অত্যন্ত উন্নত। ফ্রান্স শিল্প, বিজ্ঞান এবং দর্শনের একটি বৈশ্বিক কেন্দ্র হিসেবে শতাব্দী ধরে তার মর্যাদা ধরে রেখেছে। দেশটিতে 53টি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান রয়েছে, যা পৃথিবীর দ্বিতীয় সর্বাধিক। ইতালি ও চীন যুগ্মভাবে প্রথম স্থান অধিকার করে আছে। এই দেশ দুটির প্রত্যেকের বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের সংখ্যা 59টি করে। 2024 সালের তথ্য অনুসারে ফ্রান্সে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে 10 কোটি বিদেশি দর্শনার্থী এসেছিল। এতে করে দেশটির রাজস্ব পেয়েছে 71 বিলিয়ন ইউরো, যা 83.76 বিলিয়ন মার্কিন ডলারের সমান। দেশটিতে এমন কি কি আছে যে এত বেশি পরিমাণ মানুষ এখানে ঘুরতে আসে? চলুন এমন কিছু স্থান বা স্থাপনা দেখে নেওয়া যাক। Eiffel Tower.
Eiffel Tower Paris এর সবচেয়ে বিখ্যাত প্রতীক এবং বিশ্বের অন্যতম আইকনিক স্থাপনা। এটি 1889 সালে বিশ্ব মেলার জন্য নির্মিত হয়েছিল। এর উচ্চতা 330 মিটার, যা মোটামুটি 81 তলা বিল্ডিংয়ের সমান উঁচু। 1889 সাল থেকে 1930 সাল পর্যন্ত এটি ছিল বিশ্বের সবচেয়ে লম্বা স্থাপনা। রাতের বেলা টাওয়ারটি হাজার হাজার আলোতে ঝলমল করে, যা এক অসাধারণ দৃশ্যের সৃষ্টি করে। এটি হল পৃথিবীর সবচেয়ে বেশি পরিদর্শিত পেইড মনুমেন্ট। প্রতি বছর প্রায় 70 লক্ষ বা এর চেয়ে বেশি দর্শক এখানে আসেন। Louvre Museum. Paris এর সেন নদীর তীরে অবস্থিত Louvre Museum বিশ্বের বৃহত্তম ও সর্বাধিক দর্শনার্থী সম্পন্ন শিল্প জাদুঘর। এটি বিশ্বের সবচেয়ে বড় আর্ট মিউজিয়াম। এখানে মোনালিসা, ভেনাস ডি মিলো সহ 35,000-এরও বেশি শিল্পকর্ম রয়েছে। ভার্সাই প্রাসাদ। এটি ফ্রান্সের ইতিহাসের অন্যতম প্রতীকী এবং স্থাপত্যের দিক থেকে বিশ্বের সবচেয়ে দর্শনীয় স্থানগুলোর একটি। এই বিলাসবহুল প্রাসাদটি ছিল ফরাসি রাজতন্ত্রের প্রধান বাসস্থান। বিশেষ করে রাজা লুই চতুর্দশ এবং তার পরবর্তী রাজারা এখানে বসবাস করতেন। মন্ট সেন্ট মিশেল। মন্ট সেন্ট মিশেল একটি জোয়ারের দ্বীপে অবস্থিত ঐতিহাসিক মঠ। এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট এবং ফ্রান্সের অন্যতম প্রতীকী ল্যান্ডমার্ক। মধ্যযুগীয় এই মঠটি পাথরের দ্বীপের চূড়ায় দাঁড়িয়ে আছে এবং এর চারপাশে জোয়ারের কারণে একটি দর্শনীয় দৃশ্যের সৃষ্টি করেছে। ফ্রান্স একটি ধর্মনিরপেক্ষ দেশ, যেখানে ধর্মের স্বাধীনতা একটি সাংবিধানিক অধিকার। 1995 সাল থেকে অনেক ধর্মীয় আন্দোলনকে বিপজ্জনক ধর্ম হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে এবং 2004 সাল থেকে স্কুলে স্পষ্ট ধর্মীয় প্রতীকী পোশাক পরা নিষেধ। ফ্রান্স 2010 সাল থেকে জনসম্মুখে মুখ ঢাকা ইসলামিক বোরখা পরা নিষিদ্ধ করেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচের মতো মানবাধিকার গোষ্ঠীগুলি আইনটিকে মুসলমানদের প্রতি বৈষম্যমূলক বলে বর্ণনা করেছে। তবে আইনটি ফ্রান্সের বেশিরভাগ জনসংখ্যা দ্বারা সমর্থিত। উইকিপিডিয়ার দেয়া তথ্য অনুসারে 2021 সালে দেশটির মানুষ ধর্মীয়ভাবে নাস্তিক 51%, খ্রিস্টান 38%, ইসলাম 10% এবং 1% অন্যান্য ধর্মের মানুষ রয়েছে। দেশের নাগরিকদের ফরাসি বলা হয়। দেশের সরকারি এবং জাতীয় ভাষাও ফরাসি। ফরাসি হল 29টি দেশের সরকারি ভাষা। এটি Europe এর দ্বিতীয় সর্বাধিক শেখা ভাষা। জাতিসংঘের যে 6টি অফিসিয়াল ভাষা রয়েছে, ফরাসি তার ভিতরে একটি। ফ্রান্সের উপনিবেশিক সাম্রাজ্য ছিল ইতিহাসের অন্যতম বৃহত্তম এবং দীর্ঘস্থায়ী সাম্রাজ্যগুলির মধ্যে একটি। এটি কয়েক শতাব্দী ধরে বিস্তৃত ছিল এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে ফরাসি ভাষা, সংস্কৃতি এবং রাজনৈতিক ব্যবস্থার ওপর ব্যাপক প্রভাব ফেলেছিল। 16 শতকের মাঝামাঝি থেকে 20 শতকের মাঝামাঝি সময় পর্যন্ত এটি ছিল দ্বিতীয় বৃহত্তম উপনিবেশিক সাম্রাজ্য। প্রথমটি হল ব্রিটিশ সাম্রাজ্য। প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় অন্যতম প্রধান যুদ্ধবাজ ছিল এই ফ্রান্স। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই ফ্রান্স সাম্রাজ্যের পতন দ্রুত হয়। 1958 সালে পঞ্চম প্রজাতন্ত্রের সংবিধান ঘোষণার পর থেকে ফ্রান্স একটি আধা রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা সহ একটি একক সাংবিধানিক প্রজাতন্ত্রে পরিণত হয়।
এখানে নির্বাহী শাখার দুইজন নেতা আছেন। রাষ্ট্রপতি 2017 সাল থেকে ইমানুয়েল ম্যাক্রো ফ্রান্সের রাষ্ট্রপতি হিসেবে আছেন। রাষ্ট্রপতি হলেন রাষ্ট্রপ্রধান, যিনি সার্বজনীন প্রাপ্তবয়স্ক ভোটাধিকারের মাধ্যমে সরাসরি 5 বছরের জন্য নির্বাচিত হন। প্রধানমন্ত্রী 2024 সাল থেকে ফ্রাঁসোয়া বেইরো ফ্রান্সের প্রধানমন্ত্রী হিসেবে আছেন, যিনি সরকার পরিচালনা করার জন্য রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত হন। ফ্রান্স জাতিসংঘের প্রতিষ্ঠাতা সদস্য এবং নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য, যার ভেটো দেওয়ার ক্ষমতা রয়েছে। 2015 সালে দেশটিকে বিশ্বের সেরা নেটওয়ার্কযুক্ত রাষ্ট্র হিসাবে বর্ণনা করা হয়েছিল, কারণ এটি অন্য যে কোনো দেশের তুলনায় বেশি আন্তর্জাতিক প্রতিষ্ঠানের সদস্যপদ পেয়েছে। এর মধ্যে রয়েছে জাতিসংঘ, জাতিসংঘ নিরাপত্তা পরিষদ, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, ইউরোপীয় ইউনিয়ন, ইউরোজোন, শেনজেন অঞ্চল, Council of Europe, NATO, G7, G20, OECD, বিশ্ব বাণিজ্য সংস্থা, Interpol, Organisation Internationale de la Francophonie, প্রশান্ত মহাসাগরীয় সম্প্রদায়, ভারত মহাসাগর কমিশন ইত্যাদি। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স 2025 অনুসারে ফ্রান্সের পাসপোর্ট গ্লোবাল র্যাঙ্কিংয়ে তৃতীয় অবস্থানে রয়েছে। দেশের পাসপোর্ট দিয়ে বিনা ভিসাতে 189টি দেশে ভ্রমণ করা যাবে। এই র্যাঙ্কিংয়ে বাংলাদেশের পাসপোর্ট 98তম, যা দিয়ে বিনা ভিসাতে 39টি দেশে, এবং ভারতের পাসপোর্ট 82তম, যা দিয়ে বিনা ভিসাতে 58টি দেশে ভ্রমণ করা যাবে। ফ্রান্সের বর্তমান মুদ্রা হল ইউরো। দেশটি ইউরোপীয় ইউনিয়নের সদস্য এবং ইউরোজোনের অংশ হওয়ার কারণে তারা 1999 সালের 1 জানুয়ারি থেকে ইউরোকে তাদের দাপ্তরিক মুদ্রা হিসেবে গ্রহণ করেছে। তবে কাগজের নোট ও ধাতব মুদ্রা হিসেবে ইউরো সম্পূর্ণরূপে প্রচলিত হয় 2002 সালের 1 জানুয়ারি থেকে। এর আগে ফ্রান্সের মুদ্রা ছিল ফরাসি ফ্রাঙ্ক। 2002 সালে ইউরো চালু হওয়ার পর থেকে ফরাসি ফ্রাঙ্ক সম্পূর্ণরূপে বাতিল হয়ে যায়। সর্বশেষ তথ্য অনুসারে 1 ইউরো সমান 143.9 বাংলাদেশি টাকা, 100.87 ভারতীয় রুপি। ফ্রান্স সেনজেন এরিয়ার একটি দেশ। সেনজেন এরিয়া বা সেনজেন অঞ্চল হল Europe এর 29টি দেশের একটি গ্রুপ, যেখানে এক দেশের ভিসা নিয়ে আপনি আরও অনেক দেশের সীমান্ত পেরিয়ে ঘুরে বেড়াতে পারবেন, কোনো আলাদা ভিসার প্রয়োজন পড়বে না। ফ্রান্সের শিক্ষা ব্যবস্থা অত্যন্ত উন্নত এবং সুসংগঠিত। এখানে শিক্ষার হার প্রায় 99%। দেশটিতে 3 থেকে 16 বছর বয়স পর্যন্ত শিক্ষা বাধ্যতামূলক, ফলে শিশু ও কিশোরদের মধ্যে শিক্ষায় অংশগ্রহণের হার 100%। ফ্রান্সের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলিতে দেশীয় ও আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য টিউশন ফি তুলনামূলকভাবে কম। যদিও 2019 সাল থেকে নন ইউরোপীয় শিক্ষার্থীদের জন্য কিছুটা ফি বৃদ্ধি পেয়েছে, তবে এটি অনেক উন্নত দেশের তুলনায় বেশ সাশ্রয়ী।
ফ্রান্সে বাংলাদেশ, ভারতসহ বিশ্বের বহু দেশ থেকে শিক্ষার্থীরা উচ্চশিক্ষা নিতে আসে। বিশেষ করে যারা কম খরচে মানসম্পন্ন শিক্ষা, স্কলারশিপ ও Europe এ ভবিষ্যৎ গড়ার সুযোগ খুঁজছেন, তাদের কাছে ফ্রান্স খুবই জনপ্রিয় গন্তব্য। 2023-2024 শিক্ষাবর্ষে ফ্রান্সে 4,30,466 জন আন্তর্জাতিক শিক্ষার্থী পড়াশোনা করেছে। দেশের সবচেয়ে বিখ্যাত ও আন্তর্জাতিকভাবে স্বীকৃত কিছু বিশ্ববিদ্যালয় হল Sorbonne University, Paris Saclay University, Ecole Polytechnique, University of Paris, University of Lyon, Aix Marseille University ইত্যাদি। আমাদের অঞ্চল থেকে মানুষজন লেখাপড়ার পাশাপাশি কাজের জন্য ফ্রান্সে যায়। তবে ইউরোপীয় ইউনিয়নের বাইরের দেশগুলো থেকে ফ্রান্সে কাজের জন্য আসার প্রক্রিয়া তুলনামূলকভাবে কঠোর এবং নির্দিষ্ট নিয়মনীতি মেনে চলতে হয়। বাংলাদেশ থেকে ফ্রান্সে কাজের জন্য আসা শ্রমিকদের সংখ্যা তুলনামূলকভাবে কম। বাংলাদেশি অভিবাসীদের বেশিরভাগ গন্তব্যই মধ্যপ্রাচ্য, যেমন সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, দক্ষিণ পূর্ব এশিয়ার মালয়েশিয়া, সিঙ্গাপুর, Europe এর যুক্তরাজ্য, ইতালি ইত্যাদি। তবে ফ্রান্সেও বেশ কিছু বাংলাদেশি আছে, যাদের আনুমানিক সংখ্যা 50,000-এর মতো। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী মেট্রোপলিটন ফ্রান্সে প্রায় 1,19,000 জন ভারতীয় বংশোদ্ভূত মানুষ বসবাস করেন। ফ্রান্স বিশ্বের প্রথম দেশগুলির একটি, যেখানে 2000 সাল থেকে সপ্তাহে 35 ঘন্টা কাজের আইন প্রণয়ন করা হয়। অর্থাৎ ফ্রান্সের সাপ্তাহিক কর্মঘণ্টা হল 35 ঘন্টা। ফরাসি কর্মীরা বছরে গড়ে 30 দিন ছুটি পান, যা Europe এর মধ্যে সর্বোচ্চ। সর্বশেষ তথ্য অনুযায়ী ফ্রান্সের ন্যূনতম মজুরি হল প্রতি ঘন্টায় 11.88 ইউরো, প্রতি মাসে 1801.8 ইউরো এবং প্রতি বছর 21,621.6 ইউরো, যা 2025 সালের 1 জানুয়ারি থেকে কার্যকর। তবে ট্যাক্স কাটার পরে এই বেতন অনেকটাই কম পাওয়া যাবে। বেতনের যে কাঠামো উল্লেখ করা হলো তা হলো সর্বনিম্ন। দক্ষতা এবং যোগ্যতা অনুযায়ী বেতন এর চেয়ে অনেকটা বেশি হতে পারে। ফরাসি সংস্কৃতি তার স্বতন্ত্রতা এবং মার্জিত জীবনযাত্রার জন্য বিশ্বজুড়ে পরিচিত। ফরাসিরা তাদের ঐতিহ্য, ভাষা এবং রীতিনীতি নিয়ে গর্বিত। তারা সরাসরি কথা বলতে পছন্দ করে এবং সত্য কথা বলতে দ্বিধা করে না। মাঝে মাঝে এটি অন্যদের কাছে রূঢ় বলে মনে হতে পারে, তবে তাদের উদ্দেশ্য সাধারণত স্পষ্টবাদী হওয়া। ফরাসিরা অতিথিপরায়ণ, তবে তাদের বাড়িতে আমন্ত্রিত হলে সময়জ্ঞানকে খুবই গুরুত্ব দিতে হবে। এখানে দেরি করাকে অসম্মানজনক বলে মনে করা হয়। ছোট উপহার যেমন ভালো মানের ওয়াইন বা চকলেট নিয়ে যাওয়াটা একেবারে সাধারণ প্রথা। দেশের নাগরিকেরা বড় বেশি ফ্যাশন সচেতন এবং মার্জিত পোশাকে নিজেদের উপস্থাপন করতে বেশ পছন্দ করে। Paris কে বিশ্ব ফ্যাশনের রাজধানী বলা হয় এবং ফরাসিরা তাদের ফ্যাশন ঐতিহ্য নিয়ে বেশ গর্বিত। একটি মজার বিষয় হলো, তারা দ্রুত খাবার খায় না, বেশ সময় নিয়ে খায়। ফ্রান্সে মানুষ দিনে দিনে বিয়ে করা থেকে দূরে সরে যাচ্ছে। দেশিতে বিয়ের হার তুলনামূলকভাবে খুবই কম এবং সেখানে নারী পুরুষ বিয়ে না করে একত্রে লিভ ইন সম্পর্কে বসবাস করে।
OECD এর রিপোর্ট অনুসারে ফ্রান্সে প্রতি 1000 জনে বছরে গড়ে 3-4 জন বিয়ে করে, যা অনেকটা নিচের দিকে। ইউরোস্ট্যাটের তথ্য অনুযায়ী ফ্রান্সে প্রায় 60% শিশু অবিবাহিত দম্পতির ঘরে জন্ম নিচ্ছে। আমাদের দেশের সাপেক্ষে এটি চমকে যাওয়ার মতো হলেও ফ্রান্সে এটি সামাজিকভাবে গ্রহণযোগ্য ও স্বাভাবিক একটি বিষয়। গ্লোবাল পিস ইন্ডেক্স 2025 সালের রিপোর্ট মতে দেশে শান্তিতে 74তম স্থানে রয়েছে। এই শান্তি সূচকে বাংলাদেশ 123তম এবং ভারত 115তম স্থানে রয়েছে। অর্থাৎ আমাদের দেশের তুলনায় ফ্রান্স অনেকটাই শান্তিপূর্ণ। ওয়ার্ল্ড হ্যাপিনেস ইন্ডেক্স 2025 সালের রিপোর্ট অনুসারে ফ্রান্স সুখী দেশের তালিকাতে 33তম স্থানে রয়েছে। এই সূচকে বাংলাদেশ 134তম এবং ভারত 118তম স্থানে রয়েছে। অর্থাৎ আমাদের অঞ্চলের মানুষের তুলনায় ফ্রান্সের মানুষ অনেকটাই সুখী। গ্লোবাল টেরোরিজম ইন্ডেক্স 2025-এর রিপোর্ট মতে দেশের অবস্থান 40তম। এই সূচকে বাংলাদেশ 35তম এবং ভারত 14তম। অর্থাৎ আমাদের দেশের তুলনায় ফ্রান্সে সন্ত্রাসবাদের প্রবণতা কিছুটা কম। দেশটিতে এমন কিছু বিশ্ববিখ্যাত ব্যক্তি রয়েছেন যারা পুরো পৃথিবীর কাছে পরিচিত, যেমন নেপোলিয়ন বোনাপার্ট। ইনি হলেন ফরাসি বিপ্লবের পর ফ্রান্সের সম্রাট এবং নেপোলিয়নিক যুদ্ধের নেতা। তিনি নেপোলিয়নিক কোড প্রণয়ন করেন, যা আধুনিক আইন ব্যবস্থার ভিত্তি। নেপোলিয়ন ছিলেন ফ্রান্সের সেনাপতি ও সম্রাট, যিনি Europe জুড়ে বিশাল সাম্রাজ্য গড়ে তোলেন। তার সামরিক কৌশল ও নেতৃত্ব ইতিহাসে চিরস্মরণীয়। মেরি কুরি। মেরি কুরি ছিলেন প্রথম নারী যিনি নোবেল পুরস্কার পান এবং একমাত্র ব্যক্তি যিনি দুইটি ভিন্ন বিষয়ে নোবেল জিতেছেন। তিনি পদার্থ এবং রসায়নে নোবেল জিতেছেন। তিনি রেডিয়াম ও পলোনিয়াম আবিষ্কার করেন এবং রেডিয়েশন চিকিৎসার ভিত্তি স্থাপন করেন। তিনি ফ্রান্সে কাজ করতেন, যদিও তিনি পোল্যান্ডে জন্মগ্রহণ করেছিলেন। লুই পাস্তুর। লুই পাস্তুর জীবাণুতত্ত্ব ও পাস্তুরাইজেশন প্রক্রিয়ার জনক। তিনি টিকা উন্নয়নের পথিকৃৎ ছিলেন। তার কাজ চিকিৎসা বিজ্ঞানে বিপ্লব এনেছে। ফ্রান্স ইউরোপীয় ইউনিয়নের বৃহত্তম কৃষি উৎপাদক। এর মোট ভূমির প্রায় অর্ধেকই কৃষিকাজের জন্য ব্যবহৃত হয়। ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ 2025 সালের তথ্য অনুসারে দেশটিতে মোট 76 জন নোবেল পুরস্কার পেয়েছেন, যা বিশ্বে চতুর্থ সর্বাধিক। 2016 সালে দেশে সুপারমার্কেটগুলোতে অবিকৃত খাবার ফেলে দেওয়া বা নষ্ট করা নিষিদ্ধ ঘোষণা করে। এর পরিবর্তে তাদের ধাতব্য প্রতিষ্ঠানে তা দান করতে হয়। দেশটির মোট বিদ্যুতের প্রায় 70%ই পারমাণবিক শক্তি থেকে আসে। দৃষ্টিহীনদের জন্য ব্রেইল লেখা পদ্ধতি ফ্রান্সেই উদ্ভাবিত হয়। এই দেশটিতে 450টিরও বেশি বিমানবন্দর রয়েছে। ফ্রান্সের রেলওয়ে নেটওয়ার্ক Europe এবং বিশ্বের মধ্যে উন্নত। দ্রুত এবং বিস্তৃত রেল ব্যবস্থা এখানে দেখতে পাওয়া যায়। এখানকার রেল ব্যবস্থা যাত্রী ও মালামাল পরিবহনে অত্যন্ত কার্যকর, পরিবেশ বান্ধব এবং প্রযুক্তি নির্ভর। টিজিভি হল একটি উচ্চগতির রেল সার্ভিস। 2007 সালে যার সর্বোচ্চ গতি রেকর্ড করা হয়েছিল 574.8 কিলোমিটার পার ঘন্টা। তবে এর বাণিজ্যিক গতি সাধারণত 300 থেকে 320 কিলোমিটার প্রতি ঘন্টাতেই থাকে।
ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ 2025 সালের তথ্য অনুসারে দেশি মদ বা ওয়াইন উৎপাদনে পৃথিবীর সবার উপরে। ফ্রান্সের মানুষ খুব বেশি পরিমাণে মদ পান করে থাকে। দেশের সবচেয়ে জনপ্রিয় খেলা হলো ফুটবল। কিছু কিছু ক্ষেত্রে ফ্রান্সের জাতীয় খেলা হিসেবে ফুটবলকে উল্লেখ করা হয়, তবে দেশটিতে সরকারিভাবে ঘোষিত কোনো জাতীয় খেলা নেই। দেশের জাতীয় ফুটবল দল লে ব্লু নামে পরিচিত। ফ্রান্স দুইবার বিশ্বকাপ জিতেছে, 1998 এবং 2018 সালে। উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপ জিতেছে দুইবার, 1984 এবং 2000-এ। ফ্রান্সের ফুটবল ইতিহাস অনেক কিংবদন্তি খেলোয়াড় দ্বারা পরিপূর্ণ, যেমন Zinedine Zidane, Kylian Mbappe, Thierry Henry, Michel Platini, Hugo Lloris, Antoine Griezmann, Karim Benzema সহ আরও অনেকে। রাগবি ফ্রান্সে ফুটবলের পর দ্বিতীয় জনপ্রিয় দলগত খেলা, বিশেষ করে দক্ষিণ ফ্রান্সে। দেশটিতে এমন বেশ কিছু বিষয় আছে যা অনেকের কাছে মন্দ বা খারাপ বলে মনে হতে পারে, যেমন উচ্চ জীবনযাত্রার ব্যয়। Paris সহ বড় বড় শহরে বাসা ভাড়া, খাবার ও দৈনন্দিন খরচ অত্যন্ত বেশি। ভাষাগত সমস্যা। বেশিরভাগ ফরাসি মানুষ ইংরেজি কম ব্যবহার করে। সরকারি ও দৈনন্দিন কাজেও ফরাসি ভাষা প্রাধান্য পায় অত্যন্ত বেশি, যা অন্য দেশের মানুষের কাছে বেশ বড় একটি সমস্যা। ধর্মের প্রতি উদাসীনতা। ফ্রান্স একটি ধর্মনিরপেক্ষ বা সেকুলার দেশ, কিন্তু কিছু কিছু সময় ধর্মীয় স্বাধীনতার বিরুদ্ধে বেশ কঠোরতা দেখা যায়, যেমন হিজাব নিষেধাজ্ঞা। ফ্রান্সে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কার্টুন ও ব্যঙ্গচিত্র প্রকাশ করে আন্তর্জাতিকভাবে বহুবার সমালোচনা ও উত্তেজনার জন্ম দিয়েছে। এটি একটি অতি সংবেদনশীল ও দ্বন্দ্বপূর্ণ ইস্যু, যেখানে ফ্রান্সের মত প্রকাশের স্বাধীনতা এবং মুসলিম বিশ্বের ধর্মীয় অনুভূতির প্রতি সম্মান, এই দুইটি দৃষ্টিভঙ্গিকে মুখোমুখি দাঁড় করিয়েছিল। অতি সম্প্রতিও ইরান ইসরায়েল যুদ্ধে ফ্রান্স ইসরায়েলের পাশে ছিল। ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো স্পষ্টভাবে বলেছিলেন, ফ্রান্স ইসরায়েলকে রক্ষা করবে যদি ইরান তাদের ওপর হামলা চালায়। এসব বিষয় মুসলিমদের অন্তরকে বেশ আহত করে। আমলাতন্ত্র। ফ্রান্স Europe এর দেশ হলেও তার শক্তিশালী আমলাতান্ত্রিক ব্যবস্থার জন্য পরিচিত। প্রতিটি প্রশাসনিক কাজ বা সরকারি পরিষেবা পেতে দীর্ঘসূত্রিতা, প্রচুর কাগজপত্র এবং জটিল প্রক্রিয়া প্রায়শই এখানে দেখা যায়, যা বিদেশি বা নতুনদের জন্য বেশ হতাশাজনক হতে পারে। নিরাপত্তা ঝুঁকি। কিছু এলাকায় ছোটখাটো চুরি, পকেটমারি বা সহিংসতার ঘটনা এখানে প্রায়শই ঘটে, বিশেষ করে পর্যটন এলাকায়। বাসস্থানের সংকট। এখানে Paris বা অন্য কোনো বড় শহরে সাশ্রয়ী দামে বাসা খুঁজে পাওয়া অনেক কঠিন একটি বিষয়। কঠোর অভিবাসন নীতি। অভিবাসীদের জন্য ভিসা প্রক্রিয়া জটিল। ফরাসি ভাষায় দক্ষ না থাকলে চাকরি ও ব্যবসা করা অত্যন্ত কঠিন। উচ্চ কর। ফ্রান্সে আয়কর ও সামাজিক নিরাপত্তা কর অনেকটাই বেশি, যা নেট বেতনকে অনেকটা কমিয়ে দেয়। আয়ের পরিমাণের উপর ভিত্তি করে ৪৫% পর্যন্ত কর এখানে কাটা হয়। অর্থাৎ ১,৮০,২৯৪ ইউরো এর উপরে যদি কেউ আয় করে থাকেন, তবে এরপর প্রতি ১০০ ইউরো আয় করে থাকলে সরকার ৪৫ ইউরো ট্যাক্স হিসাবে কেটে নিবে।
বর্ণবাদ ও বৈষম্য। অভিবাসী ও জাতিগত সংখ্যালঘুদের প্রতি বর্ণবাদ ও বৈষম্যের অভিযোগ মাঝে মাঝেই ফ্রান্সের উপরে ওঠে। বিশেষ করে মুসলিম বা দক্ষিণ এশিয়ার অভিবাসীদের ক্ষেত্রে বৈষম্যের অভিযোগ পাওয়া যায়। আপনাদের হয়তো সকলেই বা অধিকাংশই মাইকেল মধুসূদন দত্তের নাম শুনেছেন। তিনি বাংলা সাহিত্যের এক উজ্জ্বল নক্ষত্র। তিনি জীবনের এক গুরুত্বপূর্ণ অধ্যায়ে ফ্রান্সে পাড়ি জমিয়েছিলেন। তার এই ফরাসি যাত্রার পেছনে একাধিক কারণ, তার অভিজ্ঞতা এবং এর পরিণতি ছিল অত্যন্ত ঘটনাবহুল ও বেদনাদায়ক। মাইকেল মধুসূদন দত্ত ইংল্যান্ডে আইন বিষয়ে লেখাপড়া করার জন্য গিয়েছিলেন, কিন্তু সেখানকার আবহাওয়া এবং বর্ণবাদিতার কারণে তিনি বেশিদিন ইংল্যান্ডে টিকে থাকতে পারেননি। 1863 সালে তিনি ইংল্যান্ড থেকে ফ্রান্সের ভার্সায় নগরীতে চলে যান, কিন্তু তার আর্থিক অবস্থা ছিল খুবই খারাপ। ফ্রান্সের জীবন এই লেখককে চরম আর্থিক কষ্ট এবং একাকিত্বের অভিজ্ঞতা দিয়েছিল, কিন্তু একই সাথে এটি তাকে আন্তর্জাতিক সাহিত্য ও সংস্কৃতির সাথে নিবিড়ভাবে পরিচয় করিয়ে দেয়, যা তার সৃষ্টিকে আরও সমৃদ্ধ করে। মাইকেল মধুসূদন দত্ত অভাব অনটনের চাবুকের কষাঘাতে জর্জরিত হয়ে ইংল্যান্ড হয়ে কলকাতা ফিরে আসেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। Moruchor চ্যানেলটিকে রুচিশীল মনে হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।